ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশ কী করে টাকা পাঠাবেন আর বাংলাদেশ থেকে ইন্ডিয়া কী করে টাকা পাঠাবেন। আমি এখন যে অ্যাপ্লিকেশনটার মধ্যে আছি সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Cinesha S M M. এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে রাখবেন। এবং এর একটা ওয়েবসাইট আছে যেটা আপনারা মোবাইল প্লাস ডেস্কটপ দিয়েও চালাতে পারবেন কোনো অ্যাপ না ডাউনলোড করে। আর এই অ্যাপটার সাইজ মাত্র দুই এমবি, এমন কিছু জায়গা খায় না ফোনের মধ্যে, আপনারা যে কেউ এটাকে ডাউনলোড করে রাখতে পারেন। তো অ্যাপটা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করা খুবই সহজ, সেটা আমি দেখাচ্ছি না। সাইন আপ করে নেওয়ার পরে আপনারা এখান থেকে চয়েস করবেন যে আপনারা কোন সার্ভিসটি মানে নেবেন। প্রথমেই একটা সার্ভিস আপনারা দেখতে পাচ্ছেন এখানে India to Bangladesh, sorry back করি, India to Bangladesh money send, ঠিক আছে। তো এই সার্ভিসটাই দেখুন, যদি আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশ টাকা সেন্ড করেন তাহলে কত টাকা লাগছে। এখানে দেখুন লেখা আছে একশো দশ টাকা। একশো দশ টাকার উপরে আমি ক্লিক করবো সার্ভিসটাতে, এবং এখানে কন অ্যামাউন্ট কত আছে ওয়ান। যদি অ্যামাউন্টের জায়গায় এক দেন তাহলে আপনার এখান থেকে একশো দশ টাকা কাটবে এবং বাংলাদেশে সেটা একশো টাকা গিয়ে পৌঁছাবে। যদি আপনি এখানে দশ দেন তাহলে এখানে আপনার এক হাজার একশো টাকা কাটবে, বাংলাদেশে গিয়ে আপনার এক হাজার টাকা পৌঁছাবে। মানে আপনি যদি একটা অর্ডার দেন জানবেন যে একশো টাকার সমান, একটা অর্ডারের সমান হচ্ছে, যদি কোয়ান্টিটি এক দেন তাহলে জানবেন, মানে অ্যামাউন্টের জায়গায় যদি এক দেন জানবেন একশো টাকা, আর যদি দশ দেন জানবেন এক হাজার টাকা। মানে এক্সট্রা যেটা টাকা দেখাচ্ছে একশো টাকা, এটা জানবেন যে অ্যাপের সার্ভিস চার্জ। আচ্ছা, এরপরে ধরুন যারা এক হাজার টাকার বেশি পাঠাবেন তারা কি করবেন? এক হাজার টাকা বেশি যারা পাঠাবেন নিচের দিকে স্ক্রল করে আসুন, আসার পরে এখানে দেখুন একশো টাকায় একশো টাকা দেখাচ্ছে। দেখুন ভালো করে দেখুন, একশো টাকায় একশো টাকা দেখাচ্ছে। এখানে আপনি কত পাঠাতে পারবেন, আমি একটু ব্যাক করি, এইটা সার্ভিসটা চেঞ্জ করি। হ্যাঁ, এখানে দেখুন আপনি মিনিমাম পনেরো টাকা পাঠাতে পারবেন, এমন লেখা আছে মিনিমাম পনেরো টাকা। পনেরো টাকায় কত হচ্ছে? পনেরোশো টাকা। মানে আপনার পনেরোশো টাকা যদি আপনি পাঠান তাহলে কিন্তু পনেরোশো টাকাই বাংলাদেশে গিয়ে পৌঁছাবে। মানে যত বেশি আপনি টাকা পাঠাবেন তত আপনার জন্য সুবিধা থাকবে, ঠিক আছে। এখানে একশো অবধি দেওয়া আছে, মিনিমাম হচ্ছে পনেরো, ম্যাক্সিমাম একশো। এখানে আমি একশো করলাম, একশো করলে কি হলো, এখানে দশ হাজার টাকা হয়ে গেল। মানে আপনি এখান থেকে দশ হাজার টাকা পাঠালে বাংলাদেশে গিয়ে সেটা দশ হাজার টাকা পৌঁছাবে। আবারও ব্যাক করছি এবং আরেকটা সার্ভিস আছে সেটাই আমরা ক্লিক করব। এখানে মিনিমাম একশো দশ থেকে শুরু, এখানে আমরা দু হাজার অবধি অ্যামাউন্ট লিখতে পারি। দু হাজারে হচ্ছে আপনার দু লক্ষ টাকা। আপনি দু লক্ষ টাকা অবধি পাঠাতে পারবেন। মানে একবারে যদি আপনি দু লক্ষ টাকা পাঠান বাংলাদেশে গিয়ে সেটা দু লক্ষ টাকা পৌঁছাবে।
আশা করছি ইন্ডিয়া থেকে বাংলাদেশ টাকা পাঠানোর ব্যাপারটা ক্লিয়ার, কত টাকা কী চার্জ কাটবে না কাটবে। এরপর আমরা বলবো যে আপনারা কিভাবে এটা কমপ্লিট করবেন। এটা কমপ্লিট করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের জায়গায় আপনারা পেমেন্ট নাম্বার দেবেন। বাংলাদেশে যেই টাকায় যেই মানে নাম্বারে টাকা পাঠাবেন সেটা লিখে দেবেন এখানে। এক্সাম্পল ধরুন আমি বিকাশে পাঠাবো, বিকাশ, তারপরে এখানে ইত্যাদি করে নাম্বারটা আমি লিখছি আর কি, ঠিক আছে। যেটা আপনার নাম্বার হবে আপনি সেটা লিখবেন, দিয়ে এখানে অর্ডার দেবেন। আর অ্যামাউন্ট কত আপনি টাকা পাঠাতে চাইছেন সেটা এখানে লিখবেন, তারপর টাকাটা পাঠাবেন। এরপর হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া টাকা কী করে পাঠাবেন, নিচের দিকে একটু স্ক্রল করুন, সেম প্রসেস বাংলাদেশ থেকে ইন্ডিয়া দেখুন একশো তিরিশ টাকা। আপনি যদি ইন্ডিয়াতে একশো টাকা পাঠান আপনাকে একশো তিরিশ টাকা চার্জ দিতে হবে, মানে তিরিশ টাকা এক্সট্রা দিতে হবে আপনাকে এখান থেকে, ঠিক আছে। যদি আপনি এক হাজার টাকা পাঠান তাহলে এখানে দশ লিখতে হবে আপনাকে, আমি একটু চেঞ্জ করি, দশ লিখতে হবে। তেরোশো টাকা কাটবে আপনার থেকে, এক হাজার টাকা হচ্ছে আপনার ইন্ডিয়াতে পৌঁছে যাবে, ঠিক আছে। একইভাবে ইন্ডিয়ার মতো সার্ভিসগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। বেশি টাকা পাঠালে একশো পঁচিশ টাকা করে কাটা হবে, ঠিক আছে। এখানে যদি দু লাখ, এক লাখ দু লাখ টাকা পাঠান তাহলে একশো পঁচিশ টাকা করে কাটা হবে, এইভাবে করা আছে। আপনারা যে কোনো সার্ভিস কিন্তু এখান থেকে নিতে পারেন। এছাড়াও এখান থেকে ফেসবুক মনিটাইজ পেজ, যেমন ফেসবুক পেজ অলরেডি মনিটাইজ হয়ে গেছে সেরকম সার্ভিস, ফেসবুকের পাঁচ হাজার ফলোয়ার্স আট হাজার ঘন্টা যে ওয়াচ টাইমের ব্যাপার থাকে সেইগুলো, ফেসবুক লাইক, ফেসবুক ফলোয়ার্স মাত্র পঁয়তাল্লিশ টাকায়, ঠিক আছে। ইউটিউব মনিটাইজ, ইনস্টাগ্রাম ফলোয়ার্স, ঠিক আছে, সমস্ত কিছু সার্ভিস কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এরপর বলি কোনো রকম যদি সমস্যা হয় সেটা আপনি কি করবেন, সেটার জন্য আপনার কি সমাধান আছে এবং কোথা থেকে আপনি হেল্প পাবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচেই দেখুন একটা মেসেজ বাটন আছে, এই মেসেজ বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার যা যা প্রবলেম আপনি সমস্ত প্রবলেমগুলো এখান থেকে লিখবেন। আপনার প্রবলেমগুলো লিখলে আপনি কিন্তু সমাধান পেয়ে যাবেন লাইভ চ্যাটের মধ্যে, মাত্র দু মিনিটের মধ্যে আপনি রিপ্লাই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ওকে, এই বিটটা ব্যাক করে দিলাম। এরপরে কথায় আসছি টাকা, টাকাটা কী করে অ্যাড করব। এর জন্য উপরের দিকে মেনু আছে, এই যে মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করার পর এই যে এখানে অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টে ক্লিক করতে হবে। আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আমি টোটাল অর্ডার লাগিয়েছি বাহাত্তরটা এবং এখান থেকে আট হাজার পাঁচশো এক টাকার মতো আমি এখান থেকে এখন পর্যন্ত ব্যবহার করে ফেলেছি। তারপরেও আমার অ্যাকাউন্টে দু হাজার আটশো উনআশি টাকা ছ পয়সা এখনও পর্যন্ত আছে। মানে জেনুইন অ্যাপ্লিকেশন, আপনারা এখান থেকে বিশ্বাস করে কাজ করতেই পারেন। তারপরে এখানে ক্লিক করব, টাকার অ্যামাউন্টটা কাছে আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে পেটিএম আছে, বিকাশ আছে।
আপনি পেটিএম থেকে যদি পেমেন্ট করতে চান তাহলে পেটিএমে ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে স্ক্রিনশটটা আপনার কাছে এসছে, মানে কিউআর কোডটা, এই কিউআর কোডটাই আপনি ফোনপে থেকে পেটিএম থেকে পেমেন্ট করে দিন। পেমেন্ট করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি আসে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিন, দিয়ে সেন্টের উপরে ক্লিক করুন। আপনি য টাকা পাঠিয়েছেন সেটা অটোমেটিক এখানে কিন্তু তারা অ্যাড করে দেবে, অটোমেটিক অ্যাড হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এরপর বিকাশে ক্লিক করুন যারা বাংলাদেশ থেকে, এবং বিকাশ থেকে আপনারা কত টাকা পাঠাতে চাইছেন, মিনিমাম একশো টাকা কিন্তু আপনি অ্যাড মানি করতে পারবেন, একশো টাকা নিচে অ্যাড মানি করতে পারবেন না। এর ওপর আপনি যত খুশি অ্যাড মানি করতে পারেন। এরপরে অ্যাড ফান্ডে ক্লিক করুন। অ্যাড ফান্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কিন্তু টাকা অ্যাড করে নিতে পারবেন খুব সহজভাবে। এখানে কোনো রকম মানে পেমেন্ট আইডি দেওয়া লাগবে না, ঠিক আছে? আশা করছি আপনারা মানে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে ইন্ডিয়ার বাংলাদেশ থেকে কী করে টাকা অ্যাড করতে হয়, কীভাবে অর্ডার করতে হয়, সেটাও আপনাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, চ্যানেলটাকেও ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়। ধন্যবাদ।